আজকে আমি সব ভাঙ্গা ফেলামু,
অমানি কি হইছে তোর?
আরে কি হইছে কইবি তো?
আমি সব শেষ করে ফেলামু।
হইছে কি এটা তো ক।
সাদিয়ার বিয়ে যেতেছে,
এই সাদিয়ার বিয়া হয়ে যেতেছে তো তোর সমস্যা কি?
আব্বা, ভাই মনে হয় সাদিয়া আপারে ভালোবাসতো।
ও এর লিগেই তো অগবাড়ির আগানে বাগানে তোমারে ঘুরতে দেখি।
আমি সাদিয়ার পছন্দ করি না, তাইলে আর কি, আমি আজকে সব শেষ করে ফেলামু।
তাইলে
আসল ঘটনা কইবি নাকি আমি জুতা নিমু?
দুই দিন আগে ও জনি হাফ প্যান্ট পরে ঘুরতো, এখন বউলুয়া ঘুরে।
বলে ঘুরলে তোর অসুবিধা কি?
পাশের বাড়ির আমার বন্ধু মামন, হ্যাঁ আগে কি করতো, দোকানের সামনে আইলে কইতো আমার একটা লেমন জুস কিনা দে, এখন ফেসবুকে বউলুয়া ছবি দেয়।
এখন তোর সমস্যাটা কোন জায়গায় হয়েছে?
দুনিয়া সবাই বিয়া করে লাইতেছে, আমার জয় দাও না, আমার কি বিয়ের আউস নাই?
পোলা তো বড় হইছে, বিয়া করায় দেন।
বিয়া তো করামু, এর লিগে এরকম পাগলামি করার লাগে? বাড়ি ঘরে সবকিছু ভেঙে লাইতেছে। ঠিক আছে, আমার বন্ধুর অনেক সুন্দরী মাইয়া আছে, তার লগে আমি বিয়ার ব্যবস্থা করতেছি।
আব্বা আমার সুন্দরের দরকার নাই, কালা দলা একটা হইলে হইব।
আহা, তোর আব্বা তো কইলো বউ দেখতে যাইবো, তুই এখন ঘরে যত বাপ।
আমি কিছু জানি না, তুমি আজকে যাবে এখনই যাইবা।
তুই থামবি নাকি আমি আবার চলালো মো?
আব্বা তুমি মারো কারো যাই করো, আমি আজকে বিয়ে করবো।
কত মানিকের মা, পোলাটা হঠাৎ এরকম পাগলামি করতেছে কেন?
পোলাটা বড় হইছে না, বিয়া করায় দেন, সব ঠিক হয়ে যাবে। কি রে বাজান, কিছু কইবি?
আব্বা না, পাঞ্জাবিটা গায়ে দাও,
এই পাঞ্জাবি গায়ে দিয়ে আমি কই যাবো?
মায়ে দেখতে যাইবা।
দুপুরে খাওয়া দাওয়া কইরা লই, তারপরে মনে যদি চায় তাহলে যাবো।
আব্বা খাওয়া দাওয়া আমার শ্বশুর বাড়িতে গিয়ে করবো না।
তুইও যাইবি?
ওমা আমার বউ আমি দেখবো না,
এটা কি কেমন কথা কয় তো? এই বাপ এটা কি কখনো এক লোকে বউ দেখতে চায়?
আমরা যাবো আব্বা, আমরা নতুন ইতিহাস করবো। আব্বা আব্বা লো আব্বা, দেরি করো না আব্বা।
কেমনটা লাগে কত মানিকের মা?
পোলাটা বিয়ার লিগা পাগল হয়ে গেছে জান।
ঠিক আছে যাইতাছি।
আব্বা পাঞ্জাবিটা এখনই পরে লো আব্বা।
আচ্ছা, বাপে আর পোলায় মিল্লা যদি বউ দেখতে যায় তাহলে গ্রামের মানুষে কইব কি?
পোলাটা যাইতে চায়, লয়া যান না। মাইসে জিগাইলে কইবেন বন্ধুর বাড়ি বেড়াইতে গেছিলেন।
ও আব্বা আব্বা লো, আর দেরি করো না আব্বা, পাঞ্জাবিটা যাও আব্বা, ঘরে যাই পর আব্বা, যাও যাও আব্বা যাও
তুই যা, আমি আইতাছি।
আব্বা, তাড়াতাড়ি আব্বা, মা তাড়াতাড়ি কর না
যাইবো তো।
আব্বা, তাড়াতাড়ি
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিয়ান সাহেব, বিয়ান সাহেব বাড়িতে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার মাই কই?
আম্মা একটু পাশের বাড়িতে গেছে, আপনারা ঘরে গিয়ে বহেন।
আব্বা, আব্বা যাও তুমি ঘরে গিয়ে বউ যাও আব্বা, এটা দিয়ে যাও আমার কাছে দিয়ে যাও, যাও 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 আব্বা যাও।
আয় তুই ভিতরে।
বউ তো দেখতেছি অনেক সুন্দরী।
এটা মনে হয় আমার ছোট ভাই।
I love you.
I love you too.
এই নেন মিষ্টি খান।
হাতে দেন, শরম করে।
আরে শরমের কি আছে, আমি তোমার হবু জামাই না?
জামাই মানে?
আরে আব্বা তো আইছে আমার আর তোমার বিয়ের জন্যই।
এই লন আপনার ফুল, আমি বউয়ের ছোট বোন।
এই শালিকা, আমার না অনেক বড় একটা মিস্টেক হয়ে গেছে। তোমার বড় আপা কই?
আপা তো রান্না করে
রান্নাঘরটা কোন দিকে?
ওই পিছে।
ধরো এটা ধরো, পিছে না?
হুম।
আচ্ছা
এই লামিয়া, কি করিস?
দেখতেছস না কি করতেছি?
আমাকে দুইটি শ্যাম্পু এনে দিবি? আমার চুলগুলো না কেমন আটা আটা হয়ে গেছে। আমি না গেলে দোকানে দোকানদার কেমন করে আমার সাথে।
আমি যদি শ্যাম্পু আনতে যাই হাঁড়ি পাতিল ধুইব কে?
আমি ধুয়ে দিচ্ছি, যা না বাবা। তো
আচ্ছা ঠিক আছে।
নে ধর। হ্যাঁ।
বলো তো আমি কে?
এই কেডা তুমি?
আমি তোমার অতি প্রিয়জন।
কেডা তুমি প্রিয়জন? আমি তো চিনতে পারতেছি না। সারা কইতেছি। এই কে তুমি?
আমার পরিচয় দিতাছি। আচ্ছা তুমি আমারে কও, তোমার এরকম বয়স্ক লাগতাছে কে? ও বুঝতে পারছি, তোমারও বিয়া শাদী হইতাছে না তাই না?
এই তুমি এসব কি কইতেছো?
কোনো সমস্যা নাই, আমি তোমারে হারবালের ক্রিম আইনা দিব, লাগাইবা নিমিষে তোমার বয়স কমে যাইব।
এই ছেলে, তুমি এসব আজে বাজে কথা কইতেছো কেন? তুমি কেডা?
ওই তো, আরে আমার আব্বা তোমার গো বাড়িতে আইছে তোমার আর আমার বিয়ের লেগা।
তুমি নিজাম ভাইয়ের পোলা?
হ, তাই তুমি আমার আব্বারে তুমি করে কইতাছো কে?
আমি তোমার হবু শাশুড়ি।
নাউজুবিল্লাহ। আম্মা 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 আপনার মাইয়া কই?
কল পারে হাড়ি পাতিল ধুইতে গেছে
আম্মা কলপাটা কোন দিকে?
ওই দিকে, বাড়ির পিছনে।
জি আম্মা, আসসালামু আলাইকুম আম্মা।
জলে ভাসা পদ্ম আমি পেলাম শুধু ছলনা, জলে ভাসা পদ্ম আমি।
ও মা, মাইয়া দিয়ে জিন্স প্যান্ট আর গেঞ্জি পরা আধুনিক মনে হয়, সমস্যা নাই, কথা কই গিয়া। কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ও মা, এমনি কথা কয় কে? ও ঠান্ডা লাগছে মনে হয়। I love you.
I love you too.
এই তুমি কে? এই এই আমি আমি তোমার বিয়ে করবো না।
তাহলে I love you বলছো কেন?
আমার I love you তুমি ফেরত দিয়ে দাও, আমি তোমার বিয়ে করবো না, তোমার ভালোবাসা লাগবে না আমার, আমার দিয়ে দাও।
I love you না, I love you.
এই ছাড়ো ছাড়ো ছাড়ো।
যা দুষ্টু, তোকে আমি দেখে নেব।
আব্বা আব্বা উঠো।
আরে কি হয়েছে, এরকম হাবাইতেছস কেন?
আব্বা বাড়িতে চলো।
বাড়িতে যাবো মানে?
আব্বা আমি বিয়ে করবো না।
আরে কি কস, মানে বিয়ার লেগে এরকম পাগল হয়ে গেছস, আরে এখন কইতেছস বিয়া করবি না, মানে কি?
আর আব্বা আমার মাইয়া পছন্দ হয় নাই।
তুই কি মায়া দেখছস?
ও আব্বা দেখছি মাইয়া আমার হাতে ধরে টানাটানিও করছে।
সি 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 সি, আমার বন্ধুর মাইয়া এত খারাপ।
ও আব্বা অনেক খারাপ, এই মেয়ের আমার পছন্দ হয় না। আব্বা বাড়িতে চলো, আমি বিয়ে করবো না। আব্বা
বিয়াই সাহেব কই যাইতেছেন?
আমরা চইলা যাইতেছি।
কেন চলে যাবেন কেন? আপনার পোলা আমার মাইয়ারে দেখবো না?
দেখছি দেখছি আপনার মায়েরে কলপারে দেখি আমার শখ মিটে গেছে, পছন্দ হয় না, আমি বিয়ে করতাম না।
আচ্ছা পছন্দ হয় না সমস্যা নাই, থাকেন বসেন, চারটা খাওয়া দাওয়া করে তারপরে যান।
ইয়ে না, আজকে আর খাইতে চাইতেছি না, আমরা যাই।
আব্বা আমার ভালো লাগতেছে না, তুমি খাওয়া দাওয়া করে আমি গেলাম আব্বা।
এই মানিক,
ভাই সাহেব আপনি ওনার বন্ধু ছিলেন, আপনি যদি চারটা খাওয়া দাওয়া করে যান ওনার আত্মায় শান্তি পাইব।
না আজকে আর খামো না। দেখলেনি তো আমার পোড়াটা একটু পাগলা কিসিমের, ওখানে আবার কি কইরা হয় ঠিক নাই। যাই, আসসালামু আলাইকুম, থাকেন।
বিয়াই সাহেব।
কি বেয়াদব মাইয়া, আমার জীবন আমি এমন মাইয়া দেখি নাই। জীবনের প্রথম বিয়ে করতে আইয়া কি ঝামেলাটা না পড়লাম,
আপনার কাউরে পছন্দ হয় নাই বুঝলাম, কিন্তু এমনি মুখের উপরে না করা উচিত হয় নাই।
কি কষ্টে যে কইছি বোন, এটা তুমি বিশ্বাস করতে পারো না।
আপনি কি কষ্ট পাইছেন তার চেয়ে বেশি কষ্ট পাইছে আমার মা। হ্যাঁ তো কানতে কানতে অবস্থা খারাপ।
কেন আপনার মা কান্নাকাটি করতেছে কেন? আপনি মাইয়ার কি হন?
আমি মাইয়ার কি হমু, আমি তো মাইয়া, আপনিই তো আমারে দেখতে আইছেন।
এটা আপনি কি কোন? তাহলে যে কলপারে হাড়ি পাতিল মাজতেছিল,
আরে ওইটা তো আমার চাচা তো ভাই।
তার মানে আপনার লোক আমার বিয়ে হইব? আব্বা
আজকে তাইলে আমরা যাই,
ভাইজান চারটা খাইয়ে গেলে ভালো হইতো না? আজকে যদি আপনার বন্ধু বাইসে থাকতো আপনি না খেয়ে যাইতে পারতেন।
কষ্ট নিয়েন না, আরেকদিন আসুন না ভাবি সাহেব।
আর একদিন তাহলে ভাবিরে নিয়ে আইসেন। বিয়ে হয় নাই তাই কি, আমাগো পুরানো সম্পর্ক তো আর নষ্ট হয় নাই।
জি আসি, সালাম আলাইকুম।
আব্বা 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 কই যাও?
কই যাই মানে বাড়িতে যাবো তো।
না আব্বা, আমি এখানে বিয়ে করবো।
কি কর, এই না কইলি তোর পাত্রী পছন্দ হয় নাই, কিন্তু তুই যে কইলি এই বাড়ির মাইয়া পছন্দ হয় নাই, কি কর, একবার কস পছন্দ হয় নাই, একবার কস পছন্দ হয়েছে, তোরা তো আমি
আব্বা পছন্দ হয়েছে আব্বা, আব্বা পছন্দ হয়েছে আব্বা। আব্বা আব্বা তুমি মারো কাটো, দরকার বলে তুমি আমার জুতা পিটা করো, কিন্তু আমি এখানে বিয়ে করবো। আমার মাইয়া পছন্দ হয়েছে
এই সময় কইলি কেন মাইয়া পছন্দ হয় নাই?
আব্বা। তখন তো আরেকজনকে দেখে বলাইছিলাম
কারে দেখছিলে তুমি?
ওই।
নীলয় ভাইরে দেখছিল।
ওরে শয়তান, পোলা আর মাইয়া চিনস না?
আব্বা তুমি মারো কাটো যাই করো, আমি এইবারে দিয়ে বিয়ে করবো।
ভাই সাহেব আলহামদুলিল্লাহ রাজি হয়ে যান।
আব্বা রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
আলহামদুলিল্লাহ। তাই বিয়ান সাহেব, আমরা আগামী মাসের এক তারিখে বিয়ার দিন ঠিক করি।
আব্বা কি তাকো তুমি এটা? আজকে মাসের একুশ তারিখ, ওই এক তারিখ কত দূর, আমি এতদিন একা থাকতে পারবো না।
তাহলে কি করুন বিয়ান সাহেব, আগামী জুম্মাবার মানে ওই শুক্রবার বিয়ার তারিখ ঠিক করলাম।
না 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 আব্বা, আমি আজকে বিয়ে করবো।
আরে আজকে বিয়ের কেমনে হয়, বিয়ার কেনাকাটা এই সাতশো এগুলো ব্যাপার আছে না।
আব্বা আব্বা তুমি
আচ্ছা আচ্ছা শোনো বাবা, কালকে গায়ে হলুদ, পরশু বিয়া, কি বলেন বিয়াই সাহেব?
ঠিক আছে আলহামদুলিল্লাহ, একটু তড়িঘড়ি হয়ে যাবো আর কি।
আব্বা একটা দিন ঠিক এক বছরের মতো। এই তোমার নাম্বার দাও। না নাম্বার লাগবে না, এদিকে।
ভাই সাহেব আমি কিন্তু খুব খুশি হয়েছি। ঘরে চলেন, ভাত খাবেন, চলেন।
চলেন।
আল্লাহ জানে কখন আইব, আর কতক্ষণ দাঁড়ায় থাকবো, মানুষ দেখলেই কি কইব।
লামিয়া,
আপনি আইছেন?
ও আমি আইছি লামিয়া,
আপনার এত রাত্রে আউনের দরকারটা ছিল কি?
তোমার স্যার আমি থাকতে পারতাছি না, তাই দৌড়াইতে দৌড়াইতে চলে আইছি।
এই আপনি এত উত্তেজিত কেন?
আরে আমি এমনই, চলো না আমরা পালাই যাই।
পাগল হইছেন আপনি? কাল বাদে পরশুদিন আমাকে বিয়া, আপনি কইতেছেন পালায় যাইবেন।
আরে আমি একটা দিনে তো থাকতে পারব না,
এই আপনি জানতো?
আর একটু থাকি না।
এখানে কে রে? এই চোর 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 চোর!
আমার মানিক কই গেল, এখনো ঘরে আহে না কেন?
এমনিই তো নাচইন না বুড়ি, এরপর পাই যে ঢোলে বাড়ি। তোমার যে উত্তেজিত পোলা, আজকে রাইতে কি বাড়িতে ফিরবো?
আমার পোলাটা যে বিয়ার লেগে এমন পাগল হইছে কেন কিছুই বুঝি না।
বৌধিয়া তো আইতেই চাইছিল না, চাইছিল আজকেই বিয়া করব।
দিতেন করাইয়া।
দিতেন করাইয়া। তুমিও দেখি তোমার পোলার মতন উত্তেজনায় ভুগতাছো।
এইসব কি কোন আপনি?
ঠিকই কইতাছি।
কি হইছে বাবা মানিক?
আম্মা মানুষে দৌড়ানি দিছে।
তুই নিশ্চয়ই ওই মাইয়া গো বাড়ির আশেপাশে গিয়া ঘোরাঘুরি করছস।
কইছিলাম না আমার বিয়াটা আজকে করাই দেন, তাহলে তো আর দৌড়ানিটা খাইতাম না।
তার মানে তুই সত্যি সত্যি ওই বাড়িতে গেছস না? তোর আজকে জুতাই আমি,
এ নিজে বিয়া করে শান্তিতে আছে তো, তাই আমার কষ্টটা গায়ে লাগে না।
তোর জুতা দিয়া পিঠে আমি সোজা বানালাম।
পোলাটা বাইরে থেকে দৌড়ানি খাইলো আর আপনিও দৌড়ানি দিলেন।
এরকম উত্তেজিত পোলা এই বাড়িতে দরকার নাই।
আপনিও তো প্রথম প্রথম এরকম উত্তেজিত আছিলেন।
এইসব তুমি কি কও?
আব্বা আমি সব শুনছি। আব্বা
কিরে বন্ধু, কি হইছে তোর?
আরে আজকে আমার বউয়ের গায়ে হলুদ।
এখন আমরা কি করব?
বন্ধু তাড়াতাড়ি একটা বোরকার ব্যবস্থা কর, আমি আমার বউয়ের গায়ে হলুদে যাবো।
আজকে তো তোরও গায়ে হলুদ।
আর দূর বেটা, আমার গায়ে হলুদের দরকার নাই, আমার বউয়ের গায়ে হলুদে আমি যাবো, তাড়াতাড়ি কর।
আচ্ছা তুই খাড়া, আমরা বোরকা ব্যবস্থা করতেছি।
বন্ধু তাড়াতাড়ি কর, সন্ধ্যার আগে যাইতে হইব, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আইস বন্ধু। কেমন আছো? কত সুন্দর লাগতেছে। বউ তোমার যা সুন্দর লাগতাছে, ইচ্ছা করতেছে এখনই বিয়ে করে ফেলাই।
আপনি হেনে কি করেন? আপনি হেনে আইছেন কেন? মানুষজন দেখা ফালাইলে সর্বনাশ হয়ে যাবে, জানেন তিকা।
তোমারে ছাড়া থাকতে পারতেছিলাম না, তাই তোমারে দেখার লেগে চলে আইছি।
আপনি কে? আপনারা তো চিনলাম না।
ও আরে আমার বান্ধবী রত্না।
তোমার সব বান্ধবীরাই তো আমি চিনি, রত্না নামের কোনো বান্ধবী তো নাই।
আরে কয়দিন আগে পরিচয় হয়েছে, নতুন বান্ধবী।
ওহো, তাহলে মুখ দেখান।
না না সমস্যা নাই, তোমার অনেক সুন্দর লাগতেছে।
মুখ খুলে বসো মা, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম আন্টি। সমস্যা নেই আন্টি, পর্দা করি তো।
আপনারা মুখ দেখাইতে বলছি না? দুলা ভাই আপনি?
কামটা তুমি ঠিক করো নে বাবা।
বউকে গায়ে হলুদ দিতে আইছি আম্মা, ভালো করে নাই।
বুঝছি, আপনি বিয়ার উত্তেজনায় চলে আইছেন।
এই তো আমার শালিকা বুঝতে পারছে।
এই তুমি এখান থেকে যাও তো, মানুষজন সবাই দেখবে।
আর একটু থাকি না,
আমি থেকে যাইতে কইছি না, যাও।
একটু হলুদ করাই যায় তোমার পড়াই একটু আর একটু। আহ কি যে সুন্দর লাগতেছে তোমার।
আরে এখন যান।
কালকে তো আইতেছো।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তাড়াতাড়ি গাড়ি চালাও, দেরি হয়ে যেতেছে।
আর দাঁড়ান, সবাই আসুক।
এই আম্মা, আব্বা তাড়াতাড়ি আইও না, আমি চলে গেলাম। আইও আইও।
এই তোমরা গায়ে তুলো, কি হয়েছে কি? এত এত তাড়াহুড়া করতেছিস কেন?
আম্মা তুমি আব্বারে কও কাজে হলে তাড়াতাড়ি আইতো। আম্মা দেরি হয়ে যেতেছে, বিয়েটা করতাম না।
এই তুই থামবি নাকি জুতা লমো?
আরে আজকের দিনও তুমি পোলাটারে বকাবকি করতেছো।
দেখছো আব্বা, আব্বা তাড়াতাড়ি করো।
যাও, এই উড়ো গাড়ি তুলো।
হে তাড়াতাড়ি উঠ। আম্মা তুমি কই যাও?
আমার পোলার বিয়ে আমি যাবো না।
না আম্মা তোমার যাওয়া লাগতো না তো, আমি বললে তো এমনই। আম্মা তুমি বউরে বরণ করতা না।
ঠিক আছে যাও, তুমি বাড়ি
আম্মা যাও, আম্মা যাও। আব্বা তাড়াতাড়ি আইও, আব্বা দেরি হয়ে যেতেছে। উড়ো, আব্বা উড়ো, আব্বা উড়ো, উড়ো তাড়াতাড়ি। সাদিয়া তোমার আপা কই?
আমার তো এই ঘরে।
এই করে না একটু দেওয়া দিব।
হ্যাঁ
দেখ, আমি কিন্তু এনে বহা, জুতা যেন হাতে লড় না লাগে।
ছোট বিয়াই, আপনি একটু আমার লগে আহেন তো।
আব্বা কাজী সাহেব কখন আইবো?
আইবো, রাস্তায় আছে।
বিয়া শেষ হয়ে গেলে আইবো। আব্বা তুমি আর নাম্বার দাও, আমি কল দিই। আব্বা এমন করো না আব্বা, সামনে শীত হয়ে পড়তেছে, বিয়েটা করতে দাও আব্বা। আব্বা নাম্বারটা দাও,
মোবাইল দে।
মোবাইলটা দে, মোবাইলটা দে, তাড়াতাড়ি দে। আব্বা কও, আব্বা কল আমি দিতেছি। হ্যালো, আপনি কি কাজী সাহেব?
ও ভাই কোন?
আপনি কই?
আরে ভাই আইতাছি তো,
আমারে মারতে চাইতেছেন? একটা মিনিট তো যাইতেছে না, মনে হইতেছে আমার একটা বছর যাইতেছে।
অটো পাইতাছি না, আইতে দশ মিনিট লাগবো।
তার মানে আমার এখনো দশটা বছর পার করতে হইব। আমি মনে হয় মহিলা যামু রে।
তুই চুপ করবি নাকি জুতা লুমো হাতে?
আব্বা, আব্বা তুমি ঘরে যাও, গিয়া তোমার বেআইনের লগে কথা কও, যাও যাও।
হ্যাঁ, আমি ওইদিকে যাই আর তুমি হেনতে উইটটা ওই বউর লগে দেখা করতে যাইবা, তাই না?
ও মা, ও মা গো মা, আব্বা পেটে কামড় দিয়ে উঠছে আব্বা, ওয়াশরুমে যাবো আব্বা।
এই বাও দুইরা তুমি আবার বউর লগে দেখা করতে যাইবা।
আব্বা যাইতে দিবা নাকি এনে কাম সেটা বলামু?
এই যা তোর লিয়ে যা,
তাড়াতাড়ি আয়
খবরদার।
আব্বা, ওয়াশরুমে যাইতেছে।
বউ কি করতেছ?
আরে আপনি এখানে আইছেন কেন?
বউ তুমি বুঝতেছো না, আমার তো আর সহ্য হইতেছে না। বউ লো একটা কাম করে আমরা পলাই যাই।
আরে আপনি কি করতেছেন? একটু পরেই তো আমাকে বিয়া, আমরা পালামু কেন?
তুমি বুঝতেছো না, এক মিনিট আমার কাছে পুরো এক যুগের মতো লাগতেছে বউ।
এই আপনি এত উত্তেজিত কেন?
আরে আমি তো আর আগে বিয়ে করি নাই।
যান আপনি বাইরে যা সবার লগে বহেন।
বউ I love you. আম্মাজান ভালো আছেন আপনি? আম্মাজান এমনি শুকাইছেন কে? ঠিক করে খাওয়া দাওয়া করেন না?
ভালো আছি বাবা আমি। তুমি না ওই যে বাইরে একটা জামাই বসার জন্য না সুন্দর করে একটা স্টেজ বানিয়েছি, সেখানে গিয়ে বসো বাবা।
জি আম্মাজান।
না এসে দেখলে না মন্দ কইব।
আম্মা আমি তো আপনারা দেখার লেগে আইছিলাম।
আমি ভালো আছি বাবা, যাও বাবা।
তাহলে যাই আম্মাজান। বউ যাই যাই আম্মা। বউ তাড়াতাড়ি রাজি হয়েছি, বেশি দেরি করো না, সন্ধ্যার আগে বাড়িতে যাইতে হইব, নয়তো শয়তানে আবার পিছনে লইব। হ্যাঁ তাড়াতাড়ি রাজি হয়েছি, দেরি করো না বউ।
হয় এখন এত কথা কিসের রে? একটু পরে না তোদের বিয়া, কিছু করিস না।
বলেন বিয়ান, ডাকলেন কেন?
আচ্ছা বিয়াই, আপনার ভাই এত উত্তেজিত জামাই, আপনি এমন ট্যাম কেন?
আরে বিয়ান, আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি এখনো? আমি তো এখনো ছোট।
তাহলে একটা কাজ করেন, ভিটামিন ডি খায়েন, তাড়াতাড়ি বড় হয়ে যাবেন।
আমি বড় না হলে আমার মনটা কিন্তু অনেক বড়।
তাই প্রেম টেম করেন নাকি?
করতে তো চাই, কিন্তু সুন্দরী কোনো মেয়ে পাইতাছি না।
কেন, আমারে কি আপনার সুন্দর মনে হয় না?
না অবশ্য আপনি সুন্দর, কিন্তু আপনি আমার বিয়ান, বিয়ানের সাথে প্রেম করতে চাই না। তা ঠিক না, শুনেছি বিয়ানটা নাকি আপন বোনের মতো।
বাবা কথা তো ভালোই জানেন।
এই আমি আসি ভাই, আবার বকা দিবে। বাই।
বিয়াই হালার লোকটা তো ভালো না। তু
ভাই সাহেব এই আপনার আউনের সময় হলো, আজকে খালি আমার বিয়ে দিকে কিছু কইতাছি না।
আহম কেমনে অটো পাইতেছিলাম না।
তাহলে মোবাইল করে কই দিতেন, আমরা বিয়ে করে চলে যেতাম। কি গো আব্বা?
তুই থামবি না জুতা লুমাতে?
কাজী সাহেব শুরু করেন তো, আপনি শুরু করেন।
হলদিয়া গ্রামের সালাম মিয়ার বড়।
কবুল কবুল কবুল, আমারটা শেষ, বউটা পড়ান।
আরে আমার একটু কইতে দেন।
কাজী সাহেব আপনি শুরু করেন।
ওজানিয়া গ্রামের।
বউ কবুল কও, কবুল কও, কবুল কও। এই বিয়ে শেষ, তা আমরা।
আরে বাবা দোয়া করুম না।
আচ্ছা আপনি দোয়া পড়ে আব্বার কাছ থেকে টাকা লয়ে যান। এই কালাম তাড়াতাড়ি বাসর ঘরটা সাজা বেটা।
আরে ভাই আমার জীবনে তেমন উত্তেজিত জামাই দেখি নাই।
মানিক,
বাবা, আমার আদরের মেয়েটা।
আমার কোন লাগতো না, আপনার আদরের মাইয়ারে আমার হাতে তুলে দিছেন, ইনশাআল্লাহ অনেক ভালো রাখবো। আম্মা এখন যাই।
মানিক, ভালো মতো বিদায় নে।
আম্মা আপনার যখন ইচ্ছা করবো আপনার মাইয়ারে দেখা, তখনই একটা অটোতে লাফ দিয়ে ওইটা চলে আসবেন। আম্মা এমন রাইত হয়ে যাইতেছে, আম্মা আমরা যাই।
আচ্ছা,
আচ্ছা কালাম, গাড়ি কোন দিকে?
এই তো এইদিকে।
না গাড়ি দিয়ে যাইলে দেরি হয়ে যাবো। বউ বন জঙ্গল দিয়ে চলো, তাড়াতাড়ি যাবো গা।
মানিক, এবার কিন্তু আমি তোর সত্যি সত্যি।
আব্বা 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 বিয়ের দিন একটু ডিসকাউন্ট দাও।
মানিক,
বউ
আরে বন্ধু, গাড়ি তো এইদিকে।
এদিকে চলো, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি আয়, গাড়িটা ডাক, তাড়াতাড়ি যা।
বিয়ান সাহেব, আমার পোলার ব্যাপারে কিছু মনে করেন না, কয়দিন ধরে একটু মাথাটা বিগড়ায় রয়েছে।
আপনি আমার মাইয়াটার একটু দেখে শুনে রাখেন।
এটা কি কইলেন, আমার বন্ধুর মাইয়া মানে আমারই মাইয়া, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনি সবাই লেগে দোয়া করবেন।
আল্লাহ ওদের সুখী করুক।
জি আই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়িতে আইসো। মানিকের মা, তাড়াতাড়ি আসো।
আম্মা আম্মা তাড়াতাড়ি আও, দাও বলে পড়ছি।
বোমা আহো ঘরে আহো,
এই আম্মা তুমি তোমার ঘরে নিতেছো কে? আমার বউ আমার ঘরে দাও।
একটা থাপ্পড় মারুম তোরা। বউ চলো।
যাও যাও, ভিতরে যাও। এই তোরা গিয়া রুম সাজা।
আমার বউটা তোরা দাঁড়ায় আছিস কে? ঘরে সবকিছু আছে, তাড়াতাড়ি বাসর ঘর সাজা।
ঠিক আছে, সাজাইতেছি।
এখন একবার দশ মিনিট টাইম, পাঁচ মিনিট টাইম, তাড়াতাড়ি যা।
দশ মিনিট,
আম্মা এটা কাম করলো কি? এ তাড়াতাড়ি কর। কোন যে এ তাড়াতাড়ি কর বেটা।
দশ মিনিটে কেমনে যে ঘরটা সাজাম বুঝতেছি না।
ভাই যেমন হবে হোক, চলো সাজায় তাড়াতাড়ি।
কি রে হইছে?
না ভাই সময় লাগবে আর একটু।
আরে তাড়াতাড়ি কর।
তোর বাইরে নিয়া আছে বিপদে।
কি রে হইছে? হইছে দুই মিনিট হইলো।
না রে বন্ধু, আর একটু টাইম দে। এমন করতেছিস কে তুই?
তোরা কি রাতটা পার করে লাবি?
ভাই এত তাড়াতাড়ি কেমনে করবো, সময় লাগবে ভাই।
ভাই আমার, তুই কি আমার ভাই না কার ভাই? তাড়াতাড়ি কর।
এমন উত্তেজিত লোক কেমনে যে ঘর সংসার করব আল্লাহই জানে।
এই তোরা যা বাইরে,
ভাই এখনো শেষ হয় নাই তো।
যেটুকু হইছে চলবো আমার। এ বাইরে বাইরে তাড়াতাড়ি বাইরে, আর লাগবো না, যা তাড়াতাড়ি।
ভাই টাকা।
টাকা কালকে দিব নি, বাইরে রাত পার হয়ে যেতেছে।
চল।
বউ আইয়ো।
আমি উঠবো না,
কে উঠবো না কে?
আমার এই বাসর ঘর পছন্দ হয় নাই।
আয় হায় বউ, এটা আগে কইবা না।